নারায়ে তাকবীর! প্রধান অতিথির আগমন! রামগঞ্জের পক্ষ থেকে।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। الصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. বাংলাদেশের গণমানুষের প্রিয় কাফেলা, বাংলাদেশকে একটি ইনসাফ ভিত্তিক রাষ্ট্রে পরিণত করবার জন্যে যেই প্রিয় কাফেলা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন, বাংলাদেশ জামাত ইসলামী 8 নং করপাড়া ইউনিয়ন এর উদ্যোগে আয়োজিত আজকের এই ঐতিহাসিক কর্মী সম্মেলনের সংগ্রামী সভাপতি মাওলানা নুরুল ইসলাম, আজকের এই অনুষ্ঠানের বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রেখেছেন আমাদের সংগ্রামী জেলা আমির, মঞ্চে উপবিষ্ট এই এলাকার কৃতি সন্তান, বাংলাদেশ জামাত ইসলামী লক্ষ্মীপুর জেলার সহকারী সেক্রেটারি, সাবেক বিপ্লবী ছাত্র নেতা, জননেতা অ্যাডভোকেট মহসিন কবির মুরাদ, এই এলাকার আরেক কৃতি সন্তান, জেলার কর্মপরিষদ সদস্য, সাবেক ছাত্রনেতা মাওলানা ওমর ফারুক, সাবেক ছাত্রনেতা আমাদের নাজমুল হাসান পাটোয়ারি, এই উপজেলার আমির, অন্যান্য সংগ্রামী সম্মানিত অতিথিবৃন্দ, আমার শ্রদ্ধেয় সম্মানিত প্রিয় ভাইয়েরা, আমরা আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে 24-এর 5ই আগস্টের এই বিপ্লব পরবর্তী অত্যন্ত নির্বিঘ্নভাবে আল্লাহর দ্বীনের কথা বলার জন্যে, শোনার জন্যে একত্রিত হওয়ার তৌফিক দিয়েছেন। সেই মহান মানিবের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
দরুদ ও সালাম আমাদের প্রিয় নবী, আমাদের নেতা সৈয়দুল মুরসালিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, যারা আনিত এবং শাশ্বত বিধানকে বাস্তবায়ন করতে গিয়ে পৃথিবীর শুরু থেকে 24শে আগস্ট বিপ্লব পরবর্তী যারা শাহাদাতের অমীয় সুধা পান করেছেন, আল্লাহ তাআলা তাদেরকে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করুন। যারা আহত এবং পঙ্গু হয়ে আছেন, কিন্তু স্বৈরাচার মুক্ত একটি বাংলাদেশ পেয়ে যারা আনন্দিত, আমরা সেই বীর সৈনিকদের প্রতি কৃতজ্ঞতা, আল্লাহ তাআলার দরবারে সুস্থতার নিয়ামত কামনা করছি। আমরা এই মাঠেই, আমাদের এই এলাকার মাটি যেই সন্তান জন্ম দিয়েছিলেন, যিনি বিশ্ব ইসলামী আন্দোলনের বিশ্বময় মানুষের কাছে একটি পরিচিত নাম ছিল, আমাদের মরহুম মাওলানা লুৎফুর রহমান সাহেবের জানাজায় আমরা এখানে একত্রিত হয়েছিলাম। আমরা একটু আগেই আমাদের মহসিন ভাই বর্ণনা করছিলেন, আমাদের এই এলাকার আর কৃতিমান মানুষ আমাদের ডাক্তার ফয়েজ ভাইকে কি নির্মমভাবে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে। আজ এইরকম একটি পরিবেশ আমরা পেয়েছি, যাদের শ্রম, যাদের ত্যাগ এবং ঘামে, যাদের ভূমিকার কারণে আল্লাহ তাআলা দ্বীনের সে মর্যাদা মুজাহিদদেরকে সর্বোত্তম মাকাম দান করুন। সম্মানিত ভাইয়েরা, আমরা যারা দ্বীনের এই নিয়ামতের সন্ধান আমরা পেয়েছি, যদি বলা হয় দুনিয়ার সবচেয়ে বড় ধনী মানুষকে, তাহলে বলতে হবে যিনি আল্লাহর উপর ঈমান এনেছেন। যদি বলা হয় দুনিয়ার সবচেয়ে ওজনদার এই শব্দের নাম কি, তাহলে বলতে হবে যে বান্দা সর্ব অবস্থায় বলতে পারে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যদি বলা হয় যে দুনিয়ার সবচেয়ে ধনী মানুষ, সম্মানিত মানুষকে, তাহলে বলতে হবে যার গায়ে জামা নেই, সম্পদ নেই, অনেক কিছুই যার নেই, কিন্তু যে আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করে তিনি সবচেয়ে বেশি সম্মানিত। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম।
ইনদাল্লাহি আতকাকুম।
আমরা সেই চেতনা এবং বোধ নিয়েই কিন্তু কাজ করি। আমাদের রাজনৈতিক প্রতিপক্ষ না বলে আমরা বলবো সহযোদ্ধা যারা আছেন, তারা কখনো জামাত ইসলামের কর্মী অথবা এই দলকে অন্য রাজনৈতিক দলের মতো মনে করে, কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী হচ্ছে একটি ইসলামিক রাজনৈতিক দল। আমরা একদিকে যেমনি কুড়েঘর থেকে রাষ্ট্র পর্যন্ত ইসলাম প্রতিষ্ঠা করতে চাই। এই ক্ষেত্রে যদি আমাদের শাহাদাতের মিছিল যত লম্বা হয়, আমাদের হাত এবং চোখ হারাদের মিছিল যত বিস্তৃত হয়, আমাদের অফিসগুলো যত বন্ধ হয়, আমাদের নেতৃত্বকে যতই শহীদ করা হয়, কিন্তু এই আন্দোলনের কর্মীরা মাথা নত করতে জানে না। আবার গভীর রাতে সেই কর্মীদেরকে যদি আপনি তার বাড়ির পাশে গিয়ে খোঁজেন যে দেখি তো সারাদিন যে উত্তাল তরঙ্গে রাজপথে ছিল সে এখন কি করে, তাহলে আমাকে না পেলেও এই আন্দোলনের অসংখ্য কর্মীকে জায়নামাজে পাবে। আবার যদি আপনি খোঁজেন যে তিনি তার কর্মজীবনে কি করেন, তাহলে এই আন্দোলন তাকে প্রশিক্ষণ দেয় যে তিনি সততার অনন্য দৃষ্টান্ত তিনি স্থাপন করার প্রচেষ্টায় রত। আমরা দেখিয়েছিলাম আমাদের আমির জামাত শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ রাষ্ট্রকে তাক লাগিয়ে অবাক করে বিস্ময় সৃষ্টি করেছিলেন যে মন্ত্রিত্বের এই দায়িত্ব পালন করে সকল অভিযোগে আওয়ামী লীগ তাদেরকে অভিযুক্ত করেছিল, কিন্তু দুর্নীতির কালো সেই এক পয়সার দুর্নীতির কালো দাগ তাদের শরীরে লাগাতে পারে নাই। সুতরাং এই আন্দোলন এমন মানুষ তৈরি করবার প্রচেষ্টা চালায়। কিন্তু আমাদের বিগত দিনের আওয়ামী লীগ যারা আমাদের সাথে কেয়ারটেকার সরকারের আন্দোলন করেছিলেন, যারা আওয়ামী লীগ আমরা একসাথেই কিন্তু রাজনীতি করেছিলাম, কিন্তু আওয়ামী লীগ ক্ষমতার জন্যে পাগল পারা হয়ে আমাদের ইতিহাসের সবচেয়ে বড় জুলুম এবং নির্যাতন বাংলাদেশ জামাত ইসলামের উপরে আপনারা চালিয়েছেন। আমাদের উপরে সবচেয়ে বড় অবিচার করেছেন সেদিন। আল্লাহর আরশ থেকে সেদিন আপনার জন্য ফয়সালা নেমে আসছিলেন, যেদিন এই মজলুম সংগঠনকে আপনি নিষিদ্ধ ঘোষণা করেছেন। বাংলাদেশের 18 কোটি মানুষ আর সইতে না পেরে আল্লাহর আরশ থেকে সিদ্ধান্ত হয়ে গেছে যে আওয়ামী লীগ হচ্ছে বাংলাদেশে এখন নিষিদ্ধ সংগঠনের নাম। আমাদেরকে নিষিদ্ধ করার মাধ্যমে বাংলাদেশের মানুষ ক্ষমতা হারিয়ে বাংলাদেশে থাকে, কিন্তু আপনি আমাদের উপরে এমন অবিচার চালিয়েছিলেন, আল্লাহর আরশ থেকে বাংলাদেশের মানুষের এই আন্দোলনের মুখে সিদ্ধান্ত হয়ে গেছে যে আপনার অবস্থান আর বাংলাদেশে নয়, আপনি এই আন্দোলনের মুখে দিল্লিতে গিয়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। সুতরাং যারা আগামী দিনে ক্ষমতায় আসবেন, যারা বিভিন্নভাবে কাজ করছেন, আমি সবসময় বলি গণভবন থেকে সবাইকে শিক্ষা গ্রহণ করা উচিত।
গণভবন বাংলাদেশের সবচেয়ে পাওয়ার এক্সারসাইজের একটি জায়গা ছিল, কিন্তু আপনারা যারা এখন টেলিভিশনে দেখেন, সরাসরি দেখেন, সেখানে আমি মাঝে মধ্যে সেই রাস্তা দিয়ে প্রায় দিন রাত্রেই আমার বাসা ওইদিকে হওয়ার কারণে যাই, দেখি সেখানে শিয়াল ডাকে, সেখানে কুকুর ঘুমায়, এবং সেই দিকে তাকালে এখন দিনের বেলায়ও আপনার ভয় লাগবে, এত ভুতুড়ে এক অবস্থা। কারণ এটি আল্লাহর ঘোষণা, যারা অহংকার করবে, যারা উদ্ধততা প্রদর্শন করবে, পৃথিবীর ফেরাউন, নমরুদ, সাদ্দাদের ইতিহাসের মাধ্যমে, কারুনের ইতিহাসের মাধ্যমে আল্লাহ কিয়ামত পর্যন্ত যারা ক্ষমতাশালী, প্রতাপশালী, যারা মানুষের উপরে অবিচার করে, নির্যাতন চালায়, তাদের জন্য সেই মেসেজটি রেখে দিয়েছেন, কিন্তু পৃথিবীর মানুষ সেখান থেকে শিক্ষা গ্রহণ করে না। সংগ্রামী ভাইরা আমার, তাই আজ আমাদের যারা এরকম একটি পরিবেশ আমাদের জন্য নিয়ে এসেছেন, আমি মাঝে মধ্যে ভাবি যে আওয়ামী লীগ ক্ষমতা থেকে এরকম ভাবে বিতাড়িত হওয়ার কি কারণ ছিল? এর কারণ হচ্ছে যে আওয়ামী লীগ দুধ খাওয়ারত অবস্থায় এর মায়ের কোলের শিশুকে গুলি করে হত্যা করেছে। আওয়ামী লীগ আলেম ওলামাদেরকে ধরে ধরে নিয়ে জবাই করে দিয়েছে। আওয়ামী লীগ এদেশের সবচেয়ে মজলুম প্রিয় কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের উপরে যে ইতিহাসের বড় বর্বর পৈশাচিক নির্যাতন চালিয়েছে 28শে অক্টোবর থেকে শুরু করে 24 পর্যন্ত। আজকে যদি আমরা আইয়ামে জাহিলিয়াতের ইতিহাস বইতে পড়েছিলাম, কিন্তু 2024 সালের আধুনিক যুগে আওয়ামী লীগ আবার নতুন করে একটি আওয়ামী ইতিহাস তৈরি করেছে। এটির নাম হচ্ছে আওয়ামী জাহিলিয়া। আর সেই আওয়ামী জাহিলিয়াতের নেতৃত্ব যারা দিয়েছে, আগামী দিনে ডাক্তার ফয়েজ আহমেদ 57 জন সেনা হত্যা, আমাদের নেতৃবৃন্দকে যারা হত্যা করেছেন, আগামী দিনের বাংলার মাটিতে গুম, খুন, দুর্নীতি সকল অপকর্মের বিচার অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইরা আমার, তাহলে আমাদের আজ দায়িত্ব হচ্ছে আমাদের ছাত্র জনতা বিপ্লবের মাধ্যমে যে বাংলাদেশ আমাদের জন্য নিয়ে এসছে, আমাদের দায়িত্ব হচ্ছে এই সমাজের মানুষের কাছে ইসলামের সৌন্দর্যকে তুলে ধরা। আমাদের দায়িত্ব হচ্ছে কোরআনের কথাগুলোকে মানুষের সামনে আজকে তুলে ধরা।
কারণ আল্লাহর কোরআন ছাড়া মানুষের জীবনে কখনো সুখ শান্তি আসতে পারে না। যারা এখনো তন্ত্রমন্ত্র দিয়ে, নেত্রীর আদর্শ দিয়ে, বিভিন্ন দফার স্লোগান এবং বর্ণনা দিয়ে যারা আবার দেশকে শাসন করতে চান, যারা সমাজকে পরিচালনা করতে চান, আমরা তাদেরকে বিনয়ের সাথে বলবো, আপনারা সকলে ইসলামের পতাকা তলে শামিল হয়ে যান। কারণ পৃথিবীর ইতিহাস সাক্ষী, মানব রচিত মতাদর্শ দিয়ে মানুষের মুক্তি কখনো আসে নাই। লেনিন, কার্ল মার্কসের ইতিহাস, মাও সেতুর ইতিহাস, স্ট্যালিনের ইতিহাস আমরা দেখেছি, যারা মুক্তির স্লোগান দিয়েছিল, সে দেশের যুবকেরা তাদেরকে প্রতিদিন রাস্তা দিয়ে যাওয়ার সময় তাদের মূর্তির মধ্যে তারা লাথি মারত। বাংলাদেশ আজকে যারা আমাদেরকে জাতির পিতা কাউকে বানিয়েছেন, জাতির পরিবার বানিয়েছেন, গণভবন আপনাদের নামে লিখে নিয়েছেন, গোটা বাংলাদেশকে আপনাদের পৈতৃক সম্পত্তি বানিয়েছেন, বাংলাদেশের যুবকরা আজ আপনাদেরকে বলে দিয়েছে, বাংলাদেশে যদি রাজনীতি করতে হয় তাহলে সততার ভিত্তিতে, মানবিকতার ভিত্তিতে, জ্ঞানের ভিত্তিতে, নৈতিকতার ভিত্তিতে আগামী দিনের বাংলাদেশ পরিচালিত হবে। যারা মদ খায়, যারা নারীবাজি করে, যারা টেন্ডারবাজি করে, যারা লুণ্ঠন করে, যারা মানুষের অধিকার ক্ষুণ্ণ করে, আর যাই হোক, বাংলাদেশে আগামী দিনে তারা ক্ষমতায়, এদেশের ছাত্র সমাজ, আলেম সমাজ, তরুণ সমাজ তাদেরকে মেনে নেবে না। সংগ্রামী ভাইরা আমার, এক সাগর রক্ত আমরা যেই জন্য দিয়েছি, সেটি আজকে ছাত্রদের স্লোগান হচ্ছে we want justice. কে বলেন? আমরা সর্বত্র কি চাই? ইনসাফ চাই। এই জন্যে আজকে আমাদের মানুষের সেবকের ভূমিকা পালন করতে হবে। আমি জামাত ইসলামের ভাইদেরকে বলবো যে আমরাও শরীরে একটু গরম গরম অনুভব কেউ করবেন না। আল্লাহ রাসূল যখন বিজয় পেয়েছিলেন, তিনি তার মক্কা বিজয়ের দিন তিনি আল্লাহর সামনে তার মাথাকে সেদিন বিনম্রতার শির সবচেয়ে নত করে তিনি বলেছিলেন যে আল্লাহ, আজকে যে বিজয় দিয়েছ এটি সকল কৃতিত্ব কেবলমাত্র তোমার। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। যা দিয়েছে কে দিয়েছে? আল্লাহ। এই জন্য আল্লাহর গোলামির দিক থেকে আপনি জীবনের সকল ক্ষেত্রে আপনার আল্লাহর গোলামি করবেন। এই সমাজের মানুষকে আনিআবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন, সে দাওয়াতের ভিত্তিতে মানুষদেরকে আহ্বান করবেন।
সংগ্রামী ভাইরা আমার, তাই আজকে আমাদের সামাজিক কাজের মাধ্যমে, মানবিক কাজের মাধ্যমে মানুষের হৃদয়কে জয় করতে হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী রাষ্ট্র ক্ষমতায় যায় নাই, রাষ্ট্র ক্ষমতা থেকে জামাতকে অনেক দূরে রাখা হয়েছে, নির্যাতন করে, জুলুম চালিয়ে। কিন্তু আজকের এই দেশের মানুষ বলছে, বিভিন্ন অঙ্গন থেকে আওয়াজ উঠছে, সবাইকে দেখা শেষ, আগামী দিনের বাংলাদেশ কিসের আলোকে চলবে? ইসলামের আলোকে চলবে ইনশাআল্লাহ, নাকি বলেন? এই জন্যে সে কোরআনের আহ্বান, সে কোরআনের আলোকে আপনারা নিজেদেরকে গড়বেন, এই সমাজের মানুষকে তৈরি করবার জন্য সেই প্রচেষ্টা আপনারা চালিয়ে যাবেন। আর আমাদের শত্রুকে, আমাদের শত্রু হচ্ছে তারা যারা ইসলামের বিরুদ্ধে থাকবে, তারাই হচ্ছে আমাদের শত্রু। কে বলে ঠিক না? আর যারা সেই বিগত দিনে হয়তো শত্রুর ভূমিকা ছিল, কিন্তু সে আল্লাহর কাছে যদি আত্মসমর্পণ করে, তাহলে তাদেরকে ইসলামের পতাকা তলে ওমরের মতো অনেক লোক এসে আগামী দিনে পতাকা তলে সামিল হবে ইনশাআল্লাহ। এজন্য প্রিয় সম্মানিত ভাইরা, তাই আমাদের এই জনপদ আজকে অনেক সমৃদ্ধ, কিন্তু আমাদের সকল মানুষের কাছে সে ইসলামের উন্নত নৈতিকতা, যুব সমাজের জন্য কর্মসংস্থান, নারীদের জন্য আজকের কর্মসংস্থান এবং সম্মানের জায়গা, আমাদের বিদ্যুতের জন্য আজকের কর্মসংস্থান এবং তাদের সেই সম্মানের জায়গা, আমাদের শিক্ষা ব্যবস্থা, আমাদের অর্থনীতি, আমাদের রাজনীতি, আমাদের সংস্কৃতি, আমাদের সকল কিছু আজকে মানুষের সামনে কিভাবে সুন্দরভাবে ইতিহাসের আলোকে, ঐতিহ্যের আলোকে তুলে ধরবো আমরা, সেই পরিকল্পনা ইতিমধ্যেই জামাত ইসলামী গ্রহণ করেছে। আমরা দেখিয়েছি বাংলাদেশকে কিভাবে সুদমুক্ত করতে হয়। ইসলামী ব্যাংক আমরা তৈরি করেছিলাম, সেই ব্যাংক বাংলাদেশের গণ্ডি পেরিয়ে উপমহাদেশের মধ্যে শ্রেষ্ঠ ব্যাংকে পরিণত হয়েছে। আজও যে প্রতিষ্ঠানগুলো আমাদের ভাইয়েরা পরিচালনা করেন, অনেক প্রতিষ্ঠান আজকে তার সেই সুখ্যাতি বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে। সুতরাং আমরা আমাদের এই সমাজের মানুষের সামনে তাদের জন্য ক্ষুধা, দারিদ্রতা মুক্ত, এই অসহায়, বঞ্চিত, শোষিত মানুষেরা যারা নির্যাতিত হয়েছে বারবার, তাদের পাশে আমাদেরকে দাঁড়াতে হবে। ইসলাম নারীদেরকে সবচেয়ে বেশি সম্মানিত করেছে, কি বলে ঠিক না? তাদেরকে মায়ের জাতির ঘোষণা দিয়ে তাদেরকে সবচেয়ে বেশি সম্মানিত করেছে। আজকে এই জন্য বলে নারী, ইসলাম আসলে নাকি নারীরা বিপদে পড়বে না। আজকে নারীদেরকে পণ্য বানিয়েছে হচ্ছে অন্যরা, আর ইসলাম তাদেরকে মায়ের মর্যাদা দিয়ে সবচেয়ে উন্নত মাথার আসনে বসিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ।
ইসলাম শ্রমিকদেরকে সবচেয়ে বেশি সম্মানিত করেছে ভাই ঘোষণা দেওয়ার মাধ্যমে। বলছে তার গায়ের ঘাম শুকানোর আগে তার টাকা পরিশোধ করো। আল্লাহর রাসূল বলেছে, তোমার অধীনস্থ থেকে যদি তাকে কিছু পরিমাণ সুযোগ তুমি দাও, তার পারিশ্রমিক না নাও, আর সেই সময়টা তার সুযোগ দেওয়ার কারণে গোটা সময়টা আল্লাহ তাআলা মালিকের খাতায় সওয়াবের খাতায় লিখে দেবে। সুবহানাল্লাহ। আজকে হিন্দুদের জন্য আমরা মন্দির পাহারা দিয়েছিলাম, আপনারা দেন নাই? আমরা দিয়েছিলাম। কারণ ইসলাম যদি আসে ক্ষমতায়, রাষ্ট্রীয় ক্ষমতায় আসে, তাহলে সবচেয়ে নিরাপদে থাকবে হচ্ছে অন্য ধর্মের লোকেরা। কারণ আল্লাহ রাসূল বলেছে যে হিন্দুদের, অমুসলিমদের তাদের সম্পদ, ইজ্জত, আবরু যদি কোনো মুসলিম কর্তৃক লুণ্ঠিত হয়, আঘাতপ্রাপ্ত হয়, তাহলে সেই ইমানদার জান্নাতের সুঘ্রাণ পাবে না। সুতরাং আইনের ভিত্তিতে নয়, আমরা মানবিকতার ভিত্তিতে, নৈতিকতার ভিত্তিতে, আল্লাহর নির্দেশের ভিত্তিতে আমরা এই সমাজটাকে সাজাতে চাই। আপনারা কি রাজি তো ইনশাআল্লাহ? এই জন্য প্রিয় ভাইরা, আপনারা কোরআনকে যেমনি ধরবেন, পড়বেন, বুঝবেন, প্রতিষ্ঠার প্রচেষ্টা চালাবেন, রাসূলের জিন্দেগির একটা দিক নয়, তার প্রত্যেকটা দিককে যখন নিজের জীবনে যেমনি সেট করবেন, আর সমাজের শোষিত বঞ্চিত মানুষের জন্যে আমাদের যে কর্মসূচি আছে, মানবিক কর্মসূচি, সামাজিক কর্মসূচি, তাকে তার জীবনের সিকিউরিটি, তার সম্মান এবং মর্যাদা যেগুলো ইসলাম ঘোষণা করেছে সেগুলো দিয়ে আমরা যদি তুলে ধরতে পারি, তাহলে we strongly believe we can change in our society ইনশাআল্লাহ। সেই কাজটি করবার জন্যে বাংলাদেশ জামাত ইসলামী আজকে যে মিশন নিয়ে বেরিয়েছে, আসুন সংগ্রামী ভাইরা আমার, আমরা সেই কাজ, সেই দাওয়াত, সেই উন্নত নৈতিক সমৃদ্ধ আচরণ আমরা ঘরে ঘরে পৌঁছিয়ে দিই। আপনারা কি পারবেন ইনশাআল্লাহ নাকি? সেই জন্যে যারা মান উন্নয়ন করেন নাই এখনো, যারা এখনো